দাবি নাম্বার 3, আমাদের তিনটা সাবজেক্ট রয়েছে যেটা নতুন কারিকুলামে এসেছে, সেই তিনটা সাবজেক্ট আমরা চাচ্ছি না, কারণ ওই তিনটা সাবজেক্টের কোনো ভ্যালু নাই। আমাদের কি ইঁদুরের মতো নিয়ে খেলা করা হচ্ছে, একবার আর কারিকুলাম চেঞ্জ করছে, আরেকবার কারিকুলাম চেঞ্জ করছে, তিনবার কারিকুলাম চেঞ্জ করা হয়েছে। আমরা তো পড়াশোনা করতেছি, আমরা তো স্বাস্থ্য, তিনবার কারিকুলাম চেঞ্জ করবে কেন? আমরা ছাত্র না?
আমরা কি লেবার ইঁদুর নাকি? আমরা লেবার ইঁদুর যে আমাদের উপর
আর আমার কথা শোনেন, টিচাররা ওপেনে থ্রেট দেয়, প্রাইভেট না বললে পাস করাবে না, এটা কেমন নিয়ম করলে?
আমাদের স্কুলে যে ক্লাসগুলো করানো হয়েছে একটা ক্লাস উপযুক্ত না, আমরা কিচ্ছু শিখতে পারি না। আমরা তো কিছু পারি না, আমরা ছাত্র পরিচয় দিব কিভাবে মানুষের সামনে?
আর টিচার আমাদের 7 মাস পড়ানো হয়েছে পুরান এক কারিকুলামে, হুট করে যদি আমাদের পরীক্ষা দিতে বলে আমরা কি পরীক্ষায় অংশগ্রহণ করে আমরা কি ভালোভাবে পরীক্ষা দিতে পারবো বলেন? ওনার বিচার করেন আপনারা।
না, শিক্ষকরা কি নিজেরা বলে যে তোমরা প্রাইভেট না পড়লে পারে?
আমাদের ইনডিরেক্টলি বলে প্রাইভেট না পড়লে ফেল। আর ওনারা নিয়ম করছে স্যারদের কাছে যে 30 নাম্বার 30% ওটাতে আলাদাভাবে পাস করলে আমাদের পরবর্তী ক্লাসে ওঠাবো।
30 মার্ক স্যারের হাতে রাখা যাবে না।
আর কোনটা দাবি?
আর আমাদের শারীরিক শিক্ষা, জীবন জীবিকা আর শিল্প সংস্কৃতি এই তিনটা পরীক্ষা বাদ দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি, আপনাদের চারটা দাবি আছে, এই চারটা দাবি ক্রমান্বয়ে বলেন একটু।
আমি বলতেছি, আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের মানে সবগুলা প্রত্যেকটা সাবজেক্টে তিনটা করে, তিনটার বেশি অধ্যায় দেওয়া যাবে না।
বলেন। আচ্ছা আচ্ছা।
আর তারপরে শিল্প সংস্কৃতি, শারীরিক শিক্ষা আর জীবন জীবিকা এই তিনটা পরীক্ষা বাদ দিতে হবে। আর টিচারের কাছে যে 30% নাম্বার এটা বাদ দিতে হবে। আর আমাদের 25 সালে যত সময় বই দিতে হবে এবং এমন সিলেবাসটা এমন ভাবে করতে হবে আমরা যাতে এক বছরে কভার করতে পারি।
আমি কর্তৃপক্ষের কাছে তাদের এই দাবি
আমার আরেকটা কথা আছে, আর এই খবরটা আপনারা প্রচার করবেন যে টিচাররা আমাদের ইনডিরেক্টলি থ্রেট দেয় তাদের কাছে প্রাইভেট করার জন্য। আমরা তো দেশ নতুন করে স্বাধীন করছি।
আরেকটা দাবি ভাইয়া, আরেকটা দাবি আমাদের বলা হয়েছে যে টিচারদের দ্বারা 30 নাম্বার দেওয়া হবে। এই টিচারদের দ্বারা 30 নাম্বার আমরা চাই না।
আমরা দেশ নতুন করে স্বাধীন করছি, এই বৈষম্য।